এটা আমাদের আস্কিং প্রাইস 4 লক্ষ টাকা। এটা কোরবানি ঈদ পর্যন্ত আমাদের আস্কিং প্রাইস আছে 3,30,000 টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস 3,35,000।
এগুলো কেমন দাম পড়বে সব?
এগুলো আমরা আলোচনা সাপেক্ষেও বিক্রি করতেছি, লাইভ ওয়েটে বিক্রি করতেছি।
হ্যাঁ,
এইগুলো আমরা লাইভ ওয়েটে বিক্রি করতেছি 530 টাকা, ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি ফ্রি।
530।
জি, 530 টাকা আপনার দেশি গরু, ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি ফ্রি।
ধরেন এটারও কেমন দাম আসতে পারবে তাহলে?
এটার দাম আসবে 85-90 হাজার টাকা আসবে দাম।
85।
না, হাটে আমি খুব একটা বেশি যাই না, এখানে একটু পরিচ্ছন্ন, ওরা খাওয়ায় ভালো, নিট অ্যান্ড ক্লিন, ভালো মনে হয়, গরুটাও ফুড দেয় ভালো টালো।
আমি তো অ্যাড্রেসেবল, আমার এখান থেকে যদি আপনি ঈদে ভালো জিনিস নাও পান, ঈদের পরে তো আপনি আমাকে অ্যাড্রেস করতে পারবেন।
আচ্ছা, ধরতে পারবেন যে ভাই আপনি গরুটা কি দিলেন, আপনার গরুটার কলিজার উপর স্পট পাইছি কিংবা।
হ্যাঁ, সেই অপশন তো আছে। জি জি, এক্স্যাক্টলি। সোল্ড হয়ে গেছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
আসসালামু আলাইকুম, agriculture news চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Bayezid Moral. বন্ধুরা, আজকে আমি এসেছি হারভেনো এগ্রো। হারভেনো এগ্রো ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকার মোহাম্মদপুরে। গুগল ম্যাপে কিন্তু হারভেনো এগ্রো আছে। বন্ধুরা, যারা আপনারা কম দামে গরু খুঁজছেন, ছোট গরু খুঁজছেন, যাদের বাজেট 70,000, 75,000, 80,000, 1 লাখের টাকা বা 1 লাখ টাকার নিচে বা 1 লাখ টাকার একটু পরে, তাদের জন্য মূলত হচ্ছে এই হারভেনো এগ্রো। চলুন ভিতরে আমরা সে গরুগুলো দেখি, কি খাবার দাবার দিচ্ছে সেটা দেখি, কেমন দাম আছে সেটা নিয়ে খামার মালিক মুজাহিদ ভাইয়ের সাথে কথা বলি। চলুন মুজাহিদ ভাই, আমরা এই 1 লাখের নিচের গরুগুলো আগে দেখতে চাই।
জি জি, এখানে আমাদের যা কালেকশন আছে সবই দেশি জাতের গরু, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ
এগুলো আমরা এখানে 150 থেকে 200 কেজি লাইভ ওয়েটের গরু আছে।
হ্যাঁ, এগুলো কেমন দাম পড়বে সব?
এগুলো আমরা আলোচনা সাপেক্ষেও বিক্রি করতেছি, লাইভ ওয়েটে বিক্রি করতেছি।
হ্যাঁ
এগুলা আমরা লাইভ ওয়েটে বিক্রি করতেছি 530 টাকা, ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি ফ্রি।
হ্যাঁ, 530।
জি, 530 টাকা আপনার দেশি গরু, ঢাকা শহরের ভিতরে হোম ডেলিভারি ফ্রি।
ধরেন এটারও কেমন দাম আসতে পারবে তাহলে?
এটার দাম আসবে 85-90 হাজার টাকা আসবে দাম, 85 থেকে 90 হাজার টাকা আসবে।
85। আর এটা,
এটা 90 থেকে 95 হাজার টাকা আসবে।
আর এই যে ছোট্ট শিং বড়
এটাও 90 হাজারের মতো আসবে দাম।
90,000। এই যে এটা
জি, এই শেডে মোটামুটি আমাদের যা গরু আছে এগুলা 85, 90, 95, 1 লাখ।
সব সব 1 লাখের নিচে, মানে এত গরু সব 1 লাখের নিচে।
জি, 1 লাখের নিচে।
ভাই যেদিকে তাকাবেন যত গরু দেখবেন সব নিয়ে যাবেন 1 লাখের নিচে।
এবং এখানে কিন্তু আপনি দেখেন, এখানে কিন্তু লাল হাসা, সাদা হাসা সবই আছে, কিন্তু আমরা সব দেশি গরু হিসেবে কনসিডার করতেছি, সব দাতা গরু।
সবগুলোর কি দাঁত হয়ে গেছে? সব দাতা গরু দেখুন, এই যে সব 1 লাখের নিচে। এখানে যা দেখছেন সব 1 লাখের নিচে।
ঈদ পর্যন্ত আর কোনো খরচ নেই।
হ্যাঁ, 70-এ নেই কোনোটা? 70, 70-এ নাই, 70-এ নাই, একটু 70 থেকে বেশি, 1 লাখের নিচে।
না, 70 গরু নাই। জি।
মাশাল্লাহ, এটা হচ্ছে হারভেনো এগ্রোর বিশাল কালেকশন। যারা আপনারা ঢাকার জন্য, জি, আরো ছোট গরু আছে।
এছাড়াও আমাদের মেইন শেডে ছোট আরো গরু আছে। জি, আমাদের 300 কেজি পর্যন্ত লাইভ ওয়েট 530 টাকা কেজি, কেউ যদি লাইভ ওয়েটে নিতে চায়।
জি মাশাল্লাহ। আচ্ছা, এই যে ছোট ছোট গরু এবং আমাদের হাটে হয়তো এরকম ছোট ছোট গরু আসবে, তাদের গরু আর আপনার গরুর ব্যবধানটা কি কোন তো?
জি। না, আসলে এখানে মানে কারোর সাথে পার্থক্য তৈরি করাটা ঠিক কিনা জানি না।
হ্যাঁ,
আমি এতটুকু, আমাদের এখানে এতটুকু এনশিওর আছি, আমরা ন্যাচারাল ফুড দিছি, কাস্টমার যা পাবে ভালো জিনিস পাবে ইনশাল্লাহ। আর একটা জিনিস হচ্ছে যে আমি তো অ্যাড্রেসেবল, আমার এখান থেকে যদি আপনি ঈদে ভালো জিনিস নাও পান, ঈদের পরে তো আপনি আমাকে অ্যাড্রেস করতে পারবেন।
আচ্ছা, ধরতে পারবেন যে ভাই আপনি গরুটা কি দিলেন, আপনার গরুটার কলিজার উপর স্পট পাইছি, কিংবা হ্যাঁ যদি কিছু পাওয়া যায় সেটা আপনি বলতে পারেন।
হ্যাঁ, সেই অপশন তো আছে। জি জি, এক্স্যাক্টলি। হ্যাঁ, তো আমরা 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 জাস্ট, হ্যাঁ, আমরা জাস্ট আমাদের ছোট গরু বড় গরু সব গরুকে আমরা নিজস্ব দানাদার খাবার দিই দিনে দুই বেলা, আর কাঁচা ঘাস দিই, আর কিছু কিছু খড়, কাঁচা ঘাস দুই বেলা আর কিছু খড় দিই, খড় দিই।
কাঁচা ঘাস দেন কয় বেলা? দুই বেলা খড় দিন শুকনো আপনি যখন,
জি, 1 লাখ থেকে 2 লাখ আছে এই যে। আচ্ছা, এই গরুটা ওর নাম হচ্ছে ডিফেন্ডার, ও আমাদের এইখানেই জন্ম, ওকে আমরা 2.5 বছর যাবত লালন পালন করেছি এবং অলরেডি ও কোরবানি ঈদ উপলক্ষে বুকিং হয়ে গেছে।
হ্যাঁ এমনকি এবার ছেড়ে দিবেন, বুকিং হয়ে গেছে।
জি, ওর নাম ডিফেন্ডার। ও মাশাআল্লাহ ভালো হাইট।
বলা যাবে কত টাকা দিয়ে কিনলো?
না, এটা আমরা কখনোই বিক্রিত গরুর দাম উল্লেখ করি না, কারণ এক্ষেত্রে অনেক সময় অনেক ক্লায়েন্টও অপছন্দ করতে পারে।
এটা বলা যাবে। এটা যদি কেমন আস্কিং আছে? এটা
এইগুলো আমাদের আস্কিং প্রাইস আপনার 2,20,000 টাকা।
2,20,000।
জি, এটা 2,10,000 টাকা।
তো এই পাশে এটা 2,10,000। এই যে এই পাশে এটা
এইটা আপনার হলো 1,90,000, এটা 2,10,000।
1,90,000। এটা এলের 2,10,000।
জি
এই যে দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে, হ্যাঁ, এটা কেমন আস্কিং?
জি, ওর আস্কিং প্রাইস 2,30,000 টাকা।
এই যে ধরেন একদম পুরো যে কালারটা বানিয়েছেন, গায়ে কোথাও কোনো স্পট নাই, কোনো কিছু নাই, কুকুর নাই, আঠালি নেই, মাছি নেই, যে একদম চিকচিক করতেছে, কি করছেন এটা কোন তো?
জি জি জি। প্রথমে গরু আনছি, আনার পরে ডিওয়ার্মিং করছি, কৃমিনাশক করছি, লিভার টনিক দেওয়া হয়েছে, পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাস দেওয়া হয়েছে, দানাদার খাওয়া হয়েছে। দিনের পর দিন আপনি জানেন যে শীতকালের পরে যখন গরমকাল আসে, গরুর অটোমেটিক শরীরে একটা গ্লেস আসে।
এই যে আপনি খাবার পাত্র এরকম করার কারণ কি, কি সুবিধা হয়েছে কোন তো আপনার?
খাবার পাত্র এরকম করার একটা মেইন রিজন হচ্ছে গরু আসলে আপনার গ্রাউন্ড লেভেল থেকে খাইতে পছন্দ করে, আমরা যেটা জানি। তো এই সাইজের করলে যেটা হয়, গরু নিচে থেকে খায়, গরু গরদানটা ভালো হয়। আর সেকেন্ডলি হচ্ছে যদি কমার্শিয়াল অ্যাসপেক্টে চিন্তা করি, আমার খরচ অনেক কম হয়েছে। আমি যদি এখানে হাউস করতাম অনেক খরচ হতো, এই জন্য এই শেডটা আমি এই জন্য এরকম চারি দিয়ে করছি আর কি।
এই একটা ধরেন নিচের স্ল্যাব এবং উপরের চারি কেমন খরচ করছেন?
আমার এগুলো 800 টাকা পড়ে।
800 টাকা।
জি, ওয়ারিন্স।
এই যে গরুর সামনে যে কি একটা পাথর ঝুলানো আছে,
ও আচ্ছা, এটা হলো একটা মিনারেল ব্লক দেওয়া আছে আর কি, যেহেতু বড় গরু এখন একটু গরম পড়ছে এই জন্য দিয়ে রাখছে।
হ্যাঁ
এটা খাইলে তার মিনারেলের ঘাটতি পূরণ হয়।
দুটোর জন্য একটা।
জি, এই দুইটার জন্য এটা দেওয়া আছে, মিনারেলের ঘাটতি পূরণ হয়, রুচিও ডেভেলপ হয়।
এটা দেওয়া থেকে কি ধরেন এটা তো দাম প্রায় 400-500 টাকা দাম, 600 টাকা দাম।
600 টাকা দাম। জি
600 টাকা যে একটা গরু দুইটা গরু ইনভেস্ট করছেন, এই গরুতে কি সেইটা ই দিয়েছে, ফিডব্যাক দিয়েছে?
জি জি, আমি অন্যান্য গরুর ক্ষেত্রে দেখছি এটা দিলে, আমি একটা জিনিস দেখছি সব গরুকে এটা দিলে খায় না, মানে এটা যতটুকু জানি যে যার মিনারেলের ঘাটতি আছে সেই এটা খাবে, এবং এটা খাওয়ার ফলে দেখা যায় যে গরুর রুচি অনেক ভালো হয়।
ভাই এইগুলো একটু দাম শুনতে চাই।
এগুলো দাম শুনতে চান বলতে আলহামদুলিল্লাহ অলরেডি এগুলা সোল্ড হয়ে গেছে।
সোল্ড,
এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, হ্যাঁ, এই যে এই বলদ গরুটা বাইরে আপনারা যে বলদটা দেখলেন ওটার সাথে সেম কাস্টমার, উনি এটাও নিছে।
এগুলো সব সোল্ড। হ্যাঁ
জি, পেয়ার,
এটা তো বেশ চুট টুট দিয়ে অনেক সুন্দর আছে।
জি, লাল বলদ।
আর এই যে আমার শাহিওয়ালটা চমৎকার সুন্দর, ও এইটার কি অবস্থা?
জি, এটাও ঈদ উপলক্ষে বিক্রি হয়ে গেছে। এই যে দেখেন আরেকটা হাসা গরু, আমাদের কিন্তু হাসা দেশাল প্রাইস কোনো ডিফারেন্স নাই।
আমাদের এই যে হাসা গরু দেশাল, এই যে এই হাসা থেকে কিন্তু এই দেশালটা আরো বেশি সুন্দর, তাই না? এই যে 530 টাকা করে লাইভ ওয়েট, এটা হয়তো কত আসবে 1,45,000 টাকা এরকম, না 1.5 লাখ আসবে, ওরকম 40-45 হাজার আসবে মোটামুটি।
40-45 হাজার টাকা আসতে পারে।
এখানে প্রচুর গরু আছে আপনার বাজেটের মধ্যেই। আপনার এই খামারে আসার অ্যাড্রেসটা একটু যদি বলে দিতেন।
আচ্ছা, আমাদের এই খামারটা ঢাকার মধ্যেই বলতে পারেন। এটা হচ্ছে মোহাম্মদপুর বসিলা 40 ফিট রোডে। 40 ফিট রোডে ঢুকে আপনি রোডে ঢুকে কিছু রাস্তা আসলে আমাদের ফার্মে গেট দেখতে পারবেন। এছাড়াও গুগল ম্যাপে আমাদের হারভেনো এগ্রো লিখে সার্চ করলেই পাবেন।
হারভেনো নামটা কেন দিয়েছিলেন?
এটা আসলে দেওয়ার ফিক্স কোনো রিজন নাই, মানে এটা ওই যে হারভেস্টিং থেকে একটু সিনোনিম টাইপ করার চেষ্টা করে হারভেনো করছি, একটু ইউনিক নাম, এবং এই নামটা আমি আর অন্য কোথাও পাইনি, আছে, এছাড়া কোনো রিজন নেই।
এই জন্য গুগলের জন্য ভালো হয়েছে, তাহলে যাতে আনকমন নাম, এই জন্য গুগল ম্যাপটা খুব ভালো
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার নাম বেসিক্যালি ওই যে একটু ইউনিক নাম করতে চাইছিলাম, যদিও নামটা একটু কঠিন হয়ে গেছে, কিন্তু অনেকে বলে ওই হারভেস্ট থেকে বেসিক্যালি হারভেনো এই।
হারবে। এখন আমার যেহেতু ঢাকা শহরে বা আপনার আশেপাশে অনেক খামার আছে, অন্য খামারতে গরু না নিয়ে আপনার কাছ থেকে কেন নেব?
জি না, অন্য খামার থেকে অনেক, আমার থেকে অনেক, কারণ আমি তো একা তো আর সবার চাহিদা পূরণ করতে পারবো না, সবখান থেকে অনেক। আমাদের এখানে ওই যে আমি যেটা বললাম, আমরা আনঅথরাইজ কোনো কিছু প্রোভাইড করি না, যা কিছু দিচ্ছি সলিড দিচ্ছি, লিগাল খাবারই দিচ্ছি, কোনো গ্রোথ হরমোন বা স্টেরয়েড কোনো কিছু দেওয়া হচ্ছে না, শুধুমাত্র কাঁচা ঘাস এবং দানাদার এইটা। এবং আমরা, আপনি জানেন যে আমরা সারা বছরই গরু স্লটার করি, প্রতি শুক্রবারে আমাদের গরু স্লটার হয়। তো আমাদের আলহামদুলিল্লাহ এই গরু যা বুকিং হয়েছে অলরেডি, এর বেশিরভাগ গরুর ক্রেতাই আমাদের মাংসের ক্রেতা। সারা বছর যারা আমাদের এখান থেকে গরু মাংস নেয় ওনারাই কোরবানির সময় আমাদের থেকে গরু নেয়।
মানে এই প্রতি সপ্তাহে কি মা গরু বিক্রি
জি, প্রতি সপ্তাহে আমাদের খামারে কোরবানি গরু, এই মাংসের জন্য গরু জবাই করা হয়, এবং মানুষ জানে, যারা আমাদের মাংস এখান থেকে নিচ্ছে খাচ্ছে, ওনারা জানে যে আমাদের গরু মাংসের কোয়ালিটি ভালো হবে।
গরু বুকিং হয়? টোটাল গরু আছে কতগুলো?
এই মুহূর্তে আমাদের গরু আছে 50টা।
50টি।
জি,
বুকিং হয়েছে কটা?
বুকিং হয়েছে অনেকগুলো, আমাদের আর হয়তো 20-22টা গরু বাকি আছে।
20-22টা বাকি আছে।
জি
এ মুজাহিদ ভাই, আপনারা গরু এনে প্রদর্শনী করেন কেন? এরকম ঠ্যাং নিচের দিকে দিয়ে মাথা উপর দিয়ে কেন করেন কোন তো?
না, এটা বেসিক্যালি আমাদের শেডের ভিতরে গরুগুলো অ্যাকচুয়াল সাইজ বোঝা যায় না, আর এইখানে এইভাবেই মানে ডিসপ্লেতে এইভাবেই বাঁধা হয় সবসময়। এটা হ্যাঁ, এইভাবে মানে এটা কোনো বেসিক কোনো রিজন নাই আসলে, এমনি গরুটা দেখতে ভালো দেখায়।
সবাই তো করে না। আমার যখন অনেক ক্রেতারা আছে না, এইভাবে গরু রাখলে কয় কি যে গরু বড় দেখা যাচ্ছে, এটিও যাচ্ছে, যখন বাড়িতে না তখন ছোট হয়ে দেখা যায়,
আর না আমরা গরু নিচে হাঁটায় দেখাই, হাঁটায় দেখানোর পরে এখানে বাঁধি। এভাবে বাঁধা থাকলে গরুটা একটু ডিসপ্লে ডিস্টার্ব করে কম আর কি, না হলে লাফালাফি করে, কাস্টমারও ভয় পায়। এই আর কি। কাস্টমার প্রথমে বের করে আমরা হাঁটাই দেখাই, এরপরে এখানে বাঁধি, যখন কথাবার্তা হয় তখন এইভাবে রাখি।
হাঁটা তারপরে না এভাবে রেখে দেন যে
এটা কোরবানি ঈদ পর্যন্ত আমাদের আস্কিং প্রাইস আছে 3,30,000 টাকা, 30,000।
3,30,000 টাকা,
এটা আমাদের আস্কিং প্রাইস 3,35,000। অ্যাকচুয়ালি এ ওয়েটে বেশি, পাকড়াটা ওয়েটে বেশি।
মানে একটু গাট্টু গুট্টু, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ও
সাইওয়াল গরু, এটা আপনার আস্কিং প্রাইস কেমন?
এটা আমাদের আস্কিং প্রাইস 4 লক্ষ টাকা।
4 লক্ষ টাকা।
কোরবানি ঈদ পর্যন্ত আমরা ওর দাম চাচ্ছি 4 লক্ষ টাকা। ওর নাম হচ্ছে বাদশা। আমরা প্রায় 1 বছর যাবত ওকে আমাদের খামারে লালন পালন করতেছি।
এই যে খুরা লাল, মাথা লাল, শিং লাল, কান লাল, চোখ লাল, এই যে ঢ্যান ঢ্যান বলদ গরুটা সম্পর্কে জানতে চাই।
ও আমাদের কাছে আছে আজকে 6 মাস।
জি,
ও অলরেডি আসন্ন কোরবানি ঈদ উপলক্ষে বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে,
জি, এবং ওর সাথে আরও একটা আছে, সেটা আপনারা শেডের ভিতরে দেখতে পারবেন। এই জোড়া বলদই বিক্রি হয়ে গেছে। আমাদের সম্মানিত ক্লায়েন্ট রোজা ঈদের রোজারও আগে আমাদের থেকে অলরেডি কিনে রাখছে।
এটা বুকিং দিয়েছে।
জি, ঈদের আগে এটা ডেলিভারি হবে।
এটা জানতে পারি এটা কত টাকা?
না, এটা শেয়ারেবল না, যেহেতু এটা বিক্রি হয়ে গেছে, এটা এখন আমাদের কাছে জাস্ট আমানত।
আমার আন্টি, আপনাকে দেখলাম খামারের ভিতরে অনেক গরু দেখলেন, জানতে চাচ্ছিলাম
হ্যাঁ হ্যাঁ, সব রকমের গরুই তো দেখতে হয়, দেখে তারপর নিতে হয় না। তো প্রত্যেকবার আমি আসি ছেলের সাথে কোরবানি গরু কিনতে।
এবার এটা কেমন দেখছেন?
না আলহামদুলিল্লাহ খারাপ না, কোরবানির গরু সবই,
এটা কি কি দেখছেন গরুটার কাছে পছন্দ হলো? কেন পছন্দ হলো এটা?
কারণ আমি সবসময় লাল গরু পছন্দ করি, আর একটু উঁচু উঁচু গরু
লাল গরু,
আন্টির পছন্দ হচ্ছে লাল আর একটু উঁচু।
চাই, উঁচু। হ্যাঁ
লাল এবং সেটা তো ঠিক আছে।
উঁচা and লাল।
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আন্টি আমাদের নিয়মিত কাস্টমার।
এই যে হারবেনো এবং এই যে মুজাহিদ ভাই, কেমন মানুষ, কেমন?
হ্যাঁ হ্যাঁ, ওর সাথে তো কথা বলে ভালো লাগলো, এর জন্য তো আর চলে গেলাম না, নিয়ে নিলাম গরুটা।
প্রতি বছরই আসতেছেন এই জন্যই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভালো ভালো গরু বানায়।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ।
গত বছর যেটা নিচ্ছিলাম সেটার মাংস চর্বি কেমন হয়েছিল?
না ভালো, খারাপ না, কি বলবো আর।
ভালো, যথেষ্ট ভালো ছিল।
হ্যাঁ হ্যাঁ, আবার আসছি।
যথেষ্ট ভালো ছিল বলে এই বছর আবার আসছে।
মানে গরুতে চর্বি কম থাকে, হ্যাঁ, দেশি গরু তো, তো মাংসের কোয়ালিটি ভালো থাকে।
হ্যাঁ, মানে কি তার কথা কাজের ভিতর মিল আছে তো?
না না, হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন পর্যন্ত তো আছে আলহামদুলিল্লাহ।
আন্টি, এই হাট থেকে গরু কিনা আর খামার থেকে গরু কিনা কোনটা আপনার জন্য ভালো বলেন তো?
না হাটে আমি খুব একটা বেশি যাই না, এখানে একটু পরিচ্ছন্ন, ওরা খাওয়ায় ভালো, নিট অ্যান্ড ক্লিন, ভালো মনে হয়, গরুটাও ফুড দেয় ভালো টালো, সব কিছু মিলে ভাল লাগে আর কি। আর আমি দেখছি দুইবার তিনবারই খামার থেকে যে গরু নেই, এদের মাংসটাও মনে হয় ভালো হয় অন্য ইয়ার থেকে, দেখি বেটার লাগে আমার কাছে।
হ্যাঁ
কিন্তু আমরা তো গরু পালি না, আমরা গরু কিনতে যাই বছরে একবার। তো হাটে গরু চেহারায় দেখে কিনি, কিন্তু গরুর ভিতরে কীরকম কোনো মানে মেডিসিন বা আজকাল তো অনেকেই অসাধু মানে কাজ কারবার করে, তো ওই গরুগুলা কিনতেছি কিনা ওটা হাটে আপনার আসলে নিশ্চয়তা পাওয়া যায় না, because পুরো দেশ থেকে হাটে গরু আসে। কিন্তু খামারে আর মুজাহিদ ভাইয়ের সাথে যেহেতু আগেরই পরিচয়, একটা ক্লোজ রিলেশনশিপ আছে, ততটুকু আস্থা রাখতে পারি যে গরুটা মানে সুন্দর খাবার দাবার খেয়েই মানে পালিত হয়েছে আর কি।
মুজাহিদ ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ভাই আপনাকেও ধন্যবাদ, অনেক কষ্ট করে আসছেন।
ইনশাল্লাহ এবছর কিন্তু আপনাদের জন্য এবং আমাদের ক্রেতাদের জন্য দুইজনদেরই ভালো, কারণ আমাদের গভর্নমেন্ট সিদ্ধান্ত নিয়েছে যে আমরা পার্শ্ববর্তী দেশ থেকে গরু আমদানি করব না।
জি জি জি,
ইনশাল্লাহ একটা ভালো উদ্যোগ এবং আমাদের সব খামারে যাচ্ছি, খামার ভর্তি গরু আছে এবং মাশাল্লাহ এবছর কিন্তু আমাদের ক্রেতারাও ভালো গরু পাবে।
ইনশাল্লাহ
আপনারা মোটামুটি যেহেতু বুকিং হচ্ছে, বুঝতে পারছেন যে ক্রেতাদের আগ্রহ আছে এবছর খামারে আসার, এবং
ইনশাল্লাহ আগ্রহ আছে। জি, এবং আমরা আমাদের অনেক রিপিট কাস্টমার পাচ্ছি, যারা অতীতে আমাদের থেকে গরু নিয়েছেন, তারা এখন আসছেন, দেখছেন।
যে হাটের কাস্টমার যারা আছেন তারা হাটের কথা ভাবেন, আর যারা ঢাকা নির্ভেজাল হ্যাসেল ফ্রি হাসিল ফ্রি যারা গরু নিতে চান, আমি মনে করি যে হারভেনো এগ্রো যে মোহাম্মদপুরে, এখানে এসে একবার ঘুরে যান। বন্ধুরা, আমার যে ফেসবুক পেজ আছে কৃষক খামারের গল্প, সেখানেও কিন্তু ভিডিওটা আপলোড করা হবে, সেটাও দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর সময় আপনার আগামী দিন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।